আসসালামু আলাইকুম, আমি আবুল খায়ের রানা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার বিখ্যাত রাজ্জাক ভাইয়ের জিলাপি ভান্ডারে। হ্যাঁ, আমি আপনাদের নিয়ে এসেছি মালিবাগ। মালিবাগ এটা শান্তিবাগ এবং মালিবাগ থেকে শান্তিবাগের মোড়ে এই দোকানটা অবস্থিত। এবং এই দোকানে এত পরিমাণ ক্রেতা থাকে, কাস্টমার থাকে যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তা আপনার ভিডিওতে দেখছেন বেশি লোকজন নেই, কারণ আমি দুপুরবেলা এই ভিডিওটা ধারণ করেছি। কিন্তু এটা যদি সন্ধ্যার পরে হতো তাহলে এখানে এত পরিমাণ লোকজন ভিড় হয়ে থাকে যে আমি ভিডিও করার সুযোগই পাবো না। এবং এখানে এই যে রাজ্জাক ভাইয়ের ওনার সাথে আমি কথা বলেছি যে এত লোকজন এত দূর দূরান্ত থেকে এসে আপনার এখানে জিলাপি কিনতে আসে, আসলে কারণটা কি? কারণ এখানে যারা, আমিও খেয়েছি, যারা খেয়েছে তারা বলতে পারবে যে এটা কতটা সুস্বাদু। এবং ঢাকায় কিন্তু খুবই নাম করা একটা জিলাপি ভান্ডার হচ্ছে এখানে। হ্যাঁ, এখানে অন্যান্য জায়গায় যে আপনার খুবই সস্তা হবে, যে 120 টাকা বা 150 টাকা কেজি হবে বা প্রতি পিস 10 টাকা হবে, কিন্তু এই জায়গায় 260 টাকা কেজি এবং প্রতি পিস 10-15 টাকা। তবুও কাস্টমারের অনেক ভিড় থাকে সব সময়, সবসময় ভিড় থাকে, সারা দিনই ভিড় থাকে। তবে দুপুরবেলা একটু কম থাকে, আর রাতের দিকে, সন্ধ্যার দিকে, বিকেলের দিকে খুবই বেশি থাকে, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর বিশেষত্ব হচ্ছে এখানে আসার, এত দূর থেকে মানুষ আসার কারণ হচ্ছে এটা খুবই সুস্বাদু এবং ঢাকা খুবই নাম করা একটি জিলাপির ভান্ডার হচ্ছে এই রাজ্জাক ভাইয়ের জিলাপি ভান্ডার। আর আরেকটা কথা না বললেই নয় যে এইখানেও কিন্তু ওনার আলাদা এটা তৈরি করা একটা টিপস আছে, এবং উনি আমাকে যতটা শেয়ার করলো আমিও দেখলাম যে এই যে তেলের মধ্যে উনি কিন্তু ডালডার তেল দেয়, ডালটা, এবং যে উনি শিরার মধ্যেও একটা মানে অনেক দামি এবং সুস্বাদু কি দেয়, আমি অবশ্য এটা নাম জানি না, তবে উনি যাই দেয় দেখলাম অনেক মানে টাকা খরচ করে এবং উনি ব্যয় করে এটা নাম করা হয়ে গেছে এবং মানুষও এটার চাহিদা উপলব্ধি করতে পেরেছে এবং এত পরিমাণ লোকজন অনেক দূর থেকে আসে, অল টাইম ভিড় থাকে এই জায়গায়। তা আপনারাও আসতে পারেন, এসে খেয়ে দেখতে পারেন। আমার ভালো লাগে, আমার এখানে অফিসের পাশে এবং আমি আসা যাওয়ার পথে আমি প্রায় দেখি এটা ভিড় থাকে। জাস্ট আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। মানে জিলাপিগুলো অনেক সুস্বাদু এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জিলাপিগুলো কতটা এই মচমচে হয়। আর